আলাইকুম। আজকে আমরা আপনার রুটি বানানি দেখাইলাম। তো বাংলাদেশ থেকে অনেকে এই মুহূর্তে কানাডা আইসন, যারা আমরা জানি অনেকেও কিন্তু অনর বেতা হনো কোনোদিনও নিছি না, মা বাপে ভাই বোনে বা বউয়ে কেউ কিন্তু ওইলা নিবার দিছন না। তো ইনো আইসি, ইনো কিন্তু একটা জিনিস দেখলাম, এই কানাডিয়ান যারা আছেন এরা কিন্তু সবসময় তারা নিজের কাম নিজে করেন, মানে নিজের কাম নিজে করাটা তারা খুব পছন্দ করে। তো আপনি ইনো আইসেন বিদায় আমরাও নিজের কাম ইনো নিজে করা লাগবো। তো আজকে আমার ওয়াইফে দিলাম তাই রুটি বানাইরা, তো আমি কইলাম যে আমি একটু রুটির খোলা দেই, তো আমার না করলাম। এরপর আমি একটু জোরেও খোলা দেওয়া শুরু করলাম, কিন্তু খোলা দেওয়াত গেলাম মনে করলাম যে আসলে ফলে আমার একটু ডর করছে যে আসলে আমি ফার্মও নিয়ে জ্বালাইলি মনে এই ওটা, কিন্তু যখন খোলা দেওয়াত লাগিয়া তো দেখলাম এগুলো ইজি, এগুলো আসলে কোনো ব্যাপার নাই। তো এই দেশে আইসেন আপনার যে কোনো কামরে এত কষ্ট মনে করবা না যে এগুলো ফার্মনি মনে করবা, খামো লাগবা লাগিয়ে আপনি দেখবা আসলে এগুলো আপনার দ্বারা সাকসেসফুল। এবং আমরা বাংলাদেশি মানুষ, সিলেটি মানুষ কোনো সময় আমরা আর আমরা মানি না, আমরা যে খাম আর দিন ইনশাল্লাহ আমরা এবং খামো লাগিয়ে আপনি দেখবা এই খামটা আসলে খুবই সহজ, কারণ এইখানের খাম কাজ করা খুবই ইজিলি। যাই হোক, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।